লাগিয়ে দেওয়ার পরিস্থিতি সৃষ্টি করছেন, হিন্দুদেরকে গালি দিচ্ছেন, মুসলিমদের গালি দিচ্ছেন, স্বামীজির অংশ বলছেন।
মহামিছিল ও পথসভা শেষে সাংবাদিক বৈঠকে কী বক্তব্য রাখলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ এবং খণ্ডঘোষ ব্লক সভাপতি অপার্থিব ইসলাম সহ বিষ্ণুপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল।
হবে তারা এসে হাজির হয়ে যান, খালি সময়ের অপেক্ষায় থাকেন যে দলের কখন নির্দেশ আসবে। এটা মানুষের ভালোবাসার ভিড়, এটা কোনোদিন জোর করে হুইপ দিয়ে হয় না। আর আমাদের দল যারা করে, যারা সমর্থক, যারা ভোট দেন, তারা প্রত্যেককেই আজকে সেই ধরনেরই মানুষ, উদার মনের মানুষ। তারা চান যে একটু বাংলাতে শান্তি হালে থাকতে চাই, শান্তির হালে বাস করতে চাই, সাম্প্রদায়িক দাঙ্গা না যেন লাগে। সেই জন্য তারা তৃণমূলের হাতকে শক্ত করার জন্য, মা মাটি মানুষের হাতকে শক্ত করার জন্য, দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আজকে প্রায় 40,000 মানুষ আজকে পা মিলিয়ে।
প্রার্থী বলছিলেন যে আজকে মিছিল নয়, বিজয় মিছিল।
হ্যাঁ, জনসমুদ্র আজকে বিজয় মিছিল তো আমাদের দেখে যায় আজকে আমাদের।
আপনি নাচছিলেন, আপনাকে নাচতে দেখলাম।
হ্যাঁ, মহিলাদের আমি নাচিনি, আমাকে ওই ঢাকি ছিল, ওনারা ঢাকি, আমি দেখছি 120খানা ঢাকি ওনারা এসেছেন, আমরা যাবো না ওই মিছিলে। আমি বলছি হ্যাঁ আসুন, ব্যঞ্জন আছে আর আছে, সবাই এসেছে। এবার আমাকে ধরে ওই দিদিরা নিয়ে নাচিয়ে দিয়েছে, আমি নেচে গেছি ভাই, ঢাক বাজছে না আছে না কিছু আছে। আজকে বিজয় মিছিল তো, বিজয় উৎসবই তো হয়ে গেল। খণ্ডঘোষের আগের মিছিল আমাদের একটা কি হয়, প্রথমেই শুরু করি আমরা বিজয় মিছিল দিয়ে শুরু করি, প্রচারটা করি, আর আজকে আমরা বিজয় মিছিল করে দিয়ে আজকে শেষ করে দিলাম।
মিছিলটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় শেষ?
মিছিলটা শুরু হয়েছে আমাদের বাদুড়িয়া দিয়ানদিঘি থেকে, আজকে শেয়ারা বাজার, যে আমাদের দক্ষিণ দামোদরের সব থেকে বড় বাজার শেয়ারা বাজার, সেই শেয়ারা বাজার পর্যন্ত এসেছে।
এমনই অরুচিকর নোংরা মুখের ভাষা যে তিনি যে কোনো সময় সন্ত্রাস লাগিয়ে দেওয়ার পরিস্থিতি সৃষ্টি করছেন, হিন্দুদেরকে গালি দিচ্ছেন, মুসলিমদের গালি দিচ্ছেন, স্বামীজির অংশ বলছেন, গীতাকে মাটিতে ফেলে গলাগলি করছেন, আবার মুসলিম ধর্মের আমার যত নেতা রয়েছে তাদেরকে একদম মানে সন্ত্রাসবাদী তকমা দিয়ে দিচ্ছেন। আমি আপনাদের একটা কথা বলছি, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী বর্তমানে মস্তিষ্ক বিকৃত অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন।
আমরা দেখলাম একটা মদ্যপ অবস্থার ভিডিও ভাইরাল হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
উনি তো মানে সকালে কুলকুচিও করেন মদ্যপ অবস্থায়, আর রাতে শুতেও যান মদ্যপ অবস্থায়। নইলে কত বড় পাগল ছাগল আর কত বড় ভণ্ড হলে বলতে পারে যে স্বামীজির অংশ, স্বামীজির রক্ত দিয়ে তৈরি। মানে ওনার মানে পিতৃপরিচয় মাতৃপরিচয় নিয়ে আমার সন্দেহ জাগছে এরপর যে কি ওনার পিতৃপরিচয় মাতৃপরিচয়। এবং ওনার এই জন্য অবিলম্বে পুরো হিন্দু সমাজের কাছে, সমস্ত মানুষের কাছে ওনার করজোড়ে ক্ষমা চাওয়া উচিত, নইলে ওনাকে ইমিডিয়েট ওনাকে অ্যারেস্ট করা উচিত। এবং রামকৃষ্ণ মিশনের কাছে আমি ক্ষমা প্রার্থী যে এরকম একজন মানুষ আমাদের বিষ্ণুপুর লোকসভার সাংসদ ছিল। মানুষ ওনাকে এবার গোহারান হারিয়ে রাজনীতির মানচিত্র থেকে মুছে দেবেন, লিখে রাখুন।
যদি আজকের যে মিছিল যেখানে জনসমুদ্রে পরিণত হয়েছে, কি বলবেন এই বিষয় নিয়ে?
এর সমস্ত কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার ব্লক সভাপতি ফাগুন ইসলামের সমস্ত এখানকার নেতৃত্বে এবং সর্বোপরি খণ্ডঘোষের সুধী জনগণ, যারা আজ বিপুলভাবে হাজার হাজার মানুষ, আমরা কাউন্ট করতে পারিনি, 20 থেকে 25 হাজার লোক আজ আমাদের সাথে পা মিলিয়েছে। তারা আমাকে আশীর্বাদ করতে এসেছিল, সমর্থন জানাতে এসেছিল এবং আজ এই ঐতিহাসিক মহামিছিল আজকে বিজয় মিছিলে পরিণত হয়ে গেছে। আমি অভিভূত, আমি স্পিচলেস, মানে just awesome experience of mine.
ভোটের আগে এত বড় একটা মিছিল কিসের ইঙ্গিত?
এটা ইঙ্গিত, ওই যে মোদিকে হাঁটানোর ইঙ্গিত, সাম্প্রদায়িক দাঙ্গাবাজ, মোদি হাঁটানোর ইঙ্গিত, বিজেপি হাঁটানোর ইঙ্গিত। এছাড়া আবার কি বলুন, আর কিছু নয়। শান্তির হালে বাস করতে চান, আমরা হিন্দু মুসলমান সবাই একসঙ্গে ভাই ভাই, যেরকম সম্প্রীতির বাংলা আছে, বিবেকানন্দর বাংলা, নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, সেই জন্য মানুষ পায়ে পা মিলিয়েছেন। আর এটা তারই ভিড়। এটা
সৌমিত্র খাঁ বলেছেন যে লক্ষাধিক ভোটে আমি জিতবো বিষ্ণুপুর।
এমনি ওনার মাথায় আপনি দেখতে পেয়েছেন, আপনি মদ খেয়ে হাতে সিগারেট নিয়ে উনি বলছেন আমি স্বামীজির অংশ, এমনি মাথার গন্ডগোল হয়েছে, আপনারা আর বিরক্ত করবেন না ওনাকে, বিকৃত মনস্ক হয়ে গেছেন। আমরা ভাবছি যে কিছু চাঁদা ফাঁদা তুলে ওই হাতে পায়ে বেঁধে গাড়িতে না লাফি পালিয়ে যাবে না, গাড়িতে বেঁধে তুলে দিয়ে রাঁচি পাঠিয়ে দেবো ভাবছি। আপনারাও কিছু অত্যাচার করবেন না ওনার উপরে। যে স্বামীজির আজকে বলে আমি অংশ, স্বামীজির রক্তের অংশ, তাহলে মানুষটা সুস্থ আছে? আজকে এই জায়গায় কলঙ্কিত করছে অসুস্থ মানুষ একজন, আপনারা এইভাবে তাকে আর অপমান করবেন না। হ্যাঁ, এই জায়গাটা
লিডের ব্যাপারে কি বলবেন?
এটা এখানে মোটামুটি আপনি ধরে রাখুন, আজকে যা আমি ভাবছিলাম হয়তো 40 হবে, কিন্তু 40 পার হয়ে যাবে। আমি অঙ্ক কষেছিলাম যে আমাদের গতবারে 30 দিয়েছে না, আমি আমাদের কর্মীদেরকে জিজ্ঞেস করে কত দেবে ভাই তোমরা সব নিজে বলো, আমি কিছু বলবো না। কর্মীদেরই তো আজকে এই জায়গায় হচ্ছে। তাহলে কর্মীরা গতবারে বলেছিলেন 19 সালে বলেছিলেন যে 30 দেবো, এবারে কর্মীরা বলেছিলেন 40, কিন্তু আজকে নিজেরাও কর্মীরা আবার ঘুরে কর্মীদেরকে যদি জিজ্ঞেস করেন দেখা যাবে 40 প্লাস হয়ে গেছে আমাদের এই 10টা অঞ্চলে 40 প্লাস হবে।
সৌমিত্র খাঁ আরো বলেছেন যে তৃণমূল একজন কলতলায় ঝগড়া করার মতো প্রার্থী দিয়েছে।
হ্যাঁ,
তৃণমূল একজন কলতলায় ঝগড়া করার মতো একজন প্রার্থী দিয়েছেন।
আমি আপনার প্রথমে কি বললাম বলুন দেখি, আজকে বিকৃত মস্তিষ্ক, বিকৃত মনস্ক, আজকে সিগারেট মধ্যে বলছে আমি যেদিনে থাকবো না সেদিনে আমার ভিডিও ভাইরাল করবে, আমি স্বামীজির রক্তের অংশ। আচ্ছা বলুন, সেই মানুষটা সুস্থ? আমার সাংবাদিক ভাই বলুন দেখি, সে তো অনেক কিছু বলে, ওর কথা ধরলে হবে? হ্যাঁ, একটা পাগলের কথা ধরলে হবে? আপনি বলুন তো, আজকে ওই যে জনপ্লাবন যে দেখছে, জনস্রোত, জনসমুদ্র দেখছে, এমনিই তো আবার সেদিনে শুনছি ওই যেদিনকে স্বামীজির কথা হয়েছে সেদিন নাকি বলছে রাত্রে বিছানা ভিজে গেল। এবার সেটা কী কারণে হয়েছে আমি বলতে পারবো না। সবাই বলছে যেদিনে ওই স্বামীজির অংশ বলেছে সেদিনে বিছানা ভিজে গেছে, কী কারণে বলতে পারবো না আমি। এটা আমি কি বলবো বলুন দেখি, এটা ভাইরাল হয়েছে আমি দেখছিলাম। তাহলে কি বলবো, যে মানুষটা স্বামীজির অংশ বলছেন, ছি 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 ছি, এর আগে মৃত্যু হওয়া ভালো ছিল এই কথাটা কানে আসার আগে। আজকে স্বামীজি যে তাকে সারা বিশ্বকে যিনি আজকে আদর্শ শিখিয়েছেন, সারা বিশ্ব যে মানবতার আজকে যে তিনি শিখিয়েছেন, আজকে এই জায়গাটা মানবতা কীভাবে থাকতে হয়, আজকে কিভাবে আজকে তাদের সম্প্রীতি কিভাবে রাখতে হয় স্বামীজি সারা বিশ্বকে শিখিয়েছেন। আর সেই স্বামীজির ওই নোংরা লোকটা বলছে আমি অংশ, তাহলে আমি আর কি বলবো তার সম্বন্ধে, বলা শেষ হয়ে গেছে।